ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার একটা ঘটনা, যে ওই সময় এমন একটা একজন কৃপণ ছিল, অনেক বড় কৃপণ, যে কৃপণতার কারণে তার একটা নাম প্রসিদ্ধ হয়ে যায় মালউন, যে অভিশপ্ত। আল্লাহ রব্বুল আলামিন থেকে এত অর্থ সম্পদ, এত টাকা পয়সা, এত কিছু দিছে, কিন্তু এটার শুকরিয়া স্বরূপ মানুষদেরকে কিছু দান করবে, সদকা করবে, গরিবদেরকে গরিবদের পাশে গিয়ে দাঁড়াবে, এটা করে না। তো তার এই নামটা প্রসিদ্ধ হয়ে যায় মালউন, অভিশপ্ত। একদিন তার কাছে এক যোদ্ধা আইসে একটা অস্ত্র চাইছে যে আমি এই অস্ত্র দিয়া আল্লাহর রাস্তায় যুদ্ধ করব। তো ওই মালউন, ওই কৃপণ লোক তাকে তাড়াইয়া দিছে, অস্ত্রটি দেয় নাই। তো ওই লোক যখন চলে গেছে, তো ওই কৃপণ মালউন নিজে নিজে অনুতপ্ত হইতেছে যে সে যুদ্ধ করবে, যুদ্ধ তো মানুষ নিজের জন্য করে না, ধর্মের জন্য করে, দেশের জন্য করে, জাতির জন্য করে। সে যুদ্ধ করলে আমারও তো ফায়দা হবে। তার অস্ত্র নাই, কিন্তু সে যুদ্ধ করবে, আর আমার এত সম্পদ, এত অস্ত্র, আমি তো যুদ্ধ করতে যাব না, তাহলে কেন আমি তাড়াই দিলাম তার? তার মনের ভিতরে অনুতপ্ত কাজ করতেছে। তো অনুতপ্ত কাজ করতেছে, কিছুক্ষণ পরে ওই লোকটাকে ডাকাইয়া তাকে একটা ভালো অস্ত্র দিয়ে দিল। অস্ত্র নিয়ে যখন রাস্তা দিয়ে যাইতেছে, তখন হযরত ঈসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ। আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করতেছে, অস্ত্র পাইলা কোথায়? যে উমুকে দিছে, মালউন, সে দিছে। ঈসা নবী অবাক, সে এত বড় কৃপণ, সে তোমাকে এমন একটা দামি অস্ত্র দিয়ে দিল, যাক মনে হয় আল্লাহ হেদায়েত করছে। তো ঈসা নবী ভাবতেছে তার সাথে আমি একটু সাক্ষাৎ করে আসি, কথা বলে আসি, আর একটু হেদায়েতের বাণী শোনায় আসি, আল্লাহ যাতে তাকে ভালোভাবে কবুল করে। তো ঈসা নবীর সাথে একজন আবেদ ছিল যে সত্তর বছর যাবত আল্লাহর ইবাদত করতেছে, তারা দুইজন যাইতেছে। তো ওই দিক দিয়া মালউন মনে মনে নিয়ত করতেছে, আজকে দান করছে, মনটা ভালো, আল্লাহর একটু রহমত তার ভিতরে আসছে। সে ভাবতেছে যে ঈসা নবী এই পথ দিয়ে প্রতিদিন যায়, আজকে আমি আমার দরজার সামনে বসে থাকবো ঈসা নবীর চেহারা দেখার জন্য। আর ঈসা আলাইহিস সালামের সাথে যে আবেদ সত্তর বছর যাবত ইবাদত করতেছে, সেও তার সাথে যাবে, তার চেহারা দেখব। তাদের উভয়জনের চেহারার দিকে তাকাইলে হয়তো আল্লাহ আমাকে হেদায়েত করতে পারেন। নেককার লোকদের চেহারার দিকে তাকায় থাকাও সওয়াব। তার উদ্দেশ্য ভালো, দরজায় বৈশা রয়েছেন, ঈসা নবী এবং তার সঙ্গীর চেহারা দেখবেন ভালোভাবে। তো ওই দিক দিয়ে ঈসা নবী এবং তার সঙ্গী সত্তর বছর ইবাদত করে ওই সঙ্গীকে নিয়ে যখন তার সামনে আসছে, তো ওই মালউন ঈসা নবীর দিকে কতক্ষণ তাকায় থাকছেন, তখন আবেদের চেহারার দিকে তাকাইবেন নেক নজরে। তো আবেদ বইলা ফেললো যে এইরকম গুনাহগার, এইরকম মালউন ব্যক্তি যদি আমার দিকে তাকায় আমি ধ্বংস হয়ে যাব। তো সে চইলা যাওয়ার জন্য প্রস্তুত হয়েছে। ঈসা নবী দাঁড় করাইছে যে দাঁড়াও। তখন আল্লাহ রব্বুল আলামিন ওহির মাধ্যমে জানাই দিলেন যে তোমার সঙ্গীকে বলো, সত্তর বছর ইবাদত করে তাকে বলো যে এই মালউনকে আমি আল্লাহ তার সাথে জান্নাত দিব। সে সত্তর বছর ইবাদত করে যে জান্নাত জান্নাতে যাবে, ওই জান্নাতে তার সাথে ওই মালউনকে আমি আল্লাহ দান করবো। সুবহানাল্লাহ। তো ঈসা নবী তাকে শোনাইছেন, সত্তর বছর ইবাদত করে তার ভিতরে একটা গরম আছে, একটা ভাব আছে। তো সে বলতেছে এরকম গুনাহগারের সাথে আমি জান্নাতে যাব না, জান্নাতে আমার সঙ্গী হবে এটা আমার পছন্দ না, তার সাথে আমি জান্নাত চাই না। তো আল্লাহ রব্বুল আলামিন ওহির মাধ্যমে আবার ঈসা নবীকে জানাই দিলেন যে ঈসা, তুমি তাকে বইলা দাও, সে আল্লাহর হুকুম অমান্য করার কারণে আল্লাহ তাকে জান্নাত দিবে বা তার সাথে জান্নাত জান্নাতে মালাউন মালউন থাকবে। আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এটা নির্দেশ, এটা সে যেহেতু অমান্য করলো, তার সাথে জান্নাতে যাইতে চায় না, একটা অহংকার দেখাইলো, এই জন্য বলো আমি আল্লাহ তাকে জান্নাত দিব না জাহান্নামে দিব। আর এই সত্তর বছর যাবৎ ইবাদত করা ইবাদত করার কারণে আমি আল্লাহ তার জন্য যে জান্নাতটা বানাইছি, ওই জান্নাতের মধ্যে যাবে ওই মালউন, যে কিছুক্ষণ আগে একটা অস্ত্র দান করছে এবং আমার নবীর প্রতি ভালোবাসা দেখাইছে, যে নবীর চেহারার দিকে, আমার অলির চেহারার দিকে তাকাইবে নেক নজরে, এই উসিলায় আমি আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিলাম। আর এই মালউনের নামে যে জাহান্নামটা আমি আল্লাহ বানাইছি, ওই জাহান্নামের মধ্যে যাবে তোমার ওই সঙ্গী যে সত্তর বছর যাবৎ ইবাদত করতেছে। সুবহানাল্লাহ। তাহলে কি বুঝলাম, একজন ব্যক্তি সত্তর বছর যাবৎ ইবাদত করে, কিন্তু তার ভিতরে অহংকার থাকার কারণে আল্লাহ তাকে জাহান্নাম পাঠাইবেন। আবার এক মালউন কৃপণ, অতি কৃপণ, সে কিছু দান করছে এবং নিয়ত করছে যে নবীজির চেহারার দিকে তাকায় থাকবো, তাকায় থাকা ভালো, অলির চেহারার দিকে তাকাবো, তাকায় থাকলে ভালো, এটা করলে হয়তো আমি কিছু হেদায়েত প্রাপ্ত হব। তো তার মনের ভিতরের নেক নিয়ত এবং নেক দৃষ্টির জন্য আল্লাহ রব্বুল আলামিন তার এত দিনের গুনাহ মাফ কইরা তাকে একটা জান্নাতে দান করবেন সে ঘোষণা দিয়ে দিছে। তো সুবহানাল্লাহ, আল্লাহর দয়া কত বড়।
যে আল্লাহর দয়া কত বড় যে মানুষ যতই গুনাহ করে, গুনাহ করার পর যখন ক্লান্ত হয়ে যায়, এরপর আল্লাহর কাছে খালেস নিয়তে তওবা করে, আল্লাহ সব গুনাহ মাফ করে দেয়। তার একটা ঘটনা তিরমিজি শরীফের মধ্যে আছে যে এক যুবক খুন করছে নিরানব্বইটা, নিরানব্বইটা খুন করার পর তার দিলের মধ্যে ধাক্কা লাগছে যে এখন তওবা করা দরকার, আর কত গুনাহ করব। তো একজন পণ্ডিতের সন্ধান পাইছে, তার কাছে গিয়ে বলতেছে যে আমি নিরানব্বইটা খুন করছি, এখন তওবা করতে চাইতেছি, নিরানব্বইটা খুন করছি, এখন তওবা করতে চাইতেছে। তো পণ্ডিত বলতেছে যে ব্যক্তি নিরানব্বইটা খুন করতে পারে ওই ব্যক্তির জন্য তওবার দরজা বন্ধ। তো ওই যুবক রাগ কইরা তারে হত্যা করছে, একশত বুড়া করছে। তো রাগে হত্যা করছে, এরপর আবার অনুতপ্ত হইতেছে যে আমি কি করলাম, আইসি তওবা করার জন্য, আইসি অনুতপ্ত হওয়ার জন্য, আমি আরেকটা খুন করলাম। তা আবার একজন আলেমের সন্ধান খুঁজতেছে, খুঁজতে খুঁজতে একজন আলেমের সন্ধান পাইছে। পাওয়ার পর তাকে বলতেছে, ঘটনা খুইলা বলল যে আমি তওবা করতে চাই, আমি আল্লাহর দিকে ফিরে আসতে চাই, আমি সঠিকের পথে আসতে চাই, ভুল পথ ছাড়তে চাই। তো আলেম শর্ত দিচ্ছে যে তুমি যত বড় গুনাই করো, যত হত্যাই করো না কেন, আল্লাহ সব মাফ করে দিবেন, কিন্তু শর্ত হলো পুনরায় সেই গুনাহটা আর করা যাবে না। তুমি যে একশত হত্যা করছো, এখন তওবা করতে চাইতেছো, তওবা আল্লাহ কবুল করবে, কিন্তু তওবার পর এই হত্যার কাজ আর চালানো যাবে না। তো এই যুবক বলতেছে যে হুজুর, আমি যে এলাকার মধ্যে থাকি ওই এলাকার মানুষগুলো মারামারি কাটাকাটি করে, ওই এলাকায় থাকলে হত্যা ছাড়া থাকা যাবে না। তো হুজুর বললেন ওই এলাকা ছেড়ে দাও। তখন ওই যুবক ভালো হওয়ার জন্য মাত্র তওবা করছে, ভালো হওয়ার জন্য নিজের এলাকা ছাইরা অন্য একটা ভালো এলাকায় চলে যাবে, রওনা দিছে। যখন রাস্তার মাঝামাঝিতে গেছে তখন আজরাইল এসে তার জানটা, রুহটা কবজ করে ফেলছে। তো আমরা জানি কোনো ভালো মানুষ মারা গেলে জান্নাত থেকে একজন ফেরেশতা আসে তার রুহ নেওয়ার জন্য, খারাপ মানুষ মারা গেলে জাহান্নাম থেকে একজন ফেরেশতা আসে তার রুহ নেওয়ার জন্য। কিন্তু এই ব্যক্তি মারা যাওয়ার পর জান্নাত থেকে একজন ফেরেশতা আর জাহান্নাম থেকে একজন ফেরেশতা আসছে। এখন জান্নাতি ফেরেশতারা বলতেছে সে তওবা করছে আর গুনাহ করবে না, এই জন্য তার রুহ আমরা জান্নাতে নিয়ে যাব। আর জাহান্নামের ফেরেশতারা বলতেছে সে মাত্র তওবা করছে, এখনো ভালো কাজ করা শুরু করে নাই, তার রুহটা আমরা জাহান্নামে নিয়ে যাব। তো দুই ফেরেশতা যখন তর্ক করতেছে, আল্লাহ রব্বুল আলামিন তৃতীয় আরেকজন ফেরেশতা পাঠাই দিছেন যে যাও, সে যে জায়গায় তার লাশ পড়ে আছে ওই জায়গাটা মাপো, যে এলাকা ছাড়ছে ওই এলাকার নিকটবর্তী না, যে এলাকায় যাওয়ার জন্য ইচ্ছা করছে যে এলাকায় গিয়ে ইবাদত করবে ভালো হয়ে যাবে ইচ্ছা করছে ওই এলাকার নিকটবর্তী। তো ফেরেশতারা মাইপা দেখে যে এলাকাটা ছাড়ছে ওই এলাকার থেকে যে এলাকায় যাওয়ার রওনা করছে ওই এলাকার কিছুটা নিকটবর্তী। তো আল্লাহ বললেন ঠিক আছে, যেহেতু ভালো এলাকার নিকটবর্তী আর ইচ্ছাটা করছে ভালো হয়ে যাওয়ার, তাহলে সে ভালো হয়ে গেছে, তার রুহটা জান্নাতের ফেরেশতারা নিয়ে যাও। তখন তার রুহ জান্নাতের ফেরেশতারা জান্নাতে নিয়ে গেছে। একশত খুন করছে, তওবা করছে, আর কোনোদিন গুনাহ করবে না, অনুতপ্ত হয়েছে, লজ্জিত হয়েছে, নিচে নিজের পাপের জন্য অনুতপ্ত হয়েছে, এখনো ভালো কাজ করা শুরু করে নাই, সবেমাত্র তওবা করছে, আল্লাহ তাকে জান্নাতি বলে ঘোষণা করছে। আল্লাহ কত বড় মেহেরবান, যতই গুনাহ করি, যতই অপরাধ করি, যদি খাস দিলে তওবা করতে পারি, আল্লাহ সবার তওবা কবুল করবেন। আল্লাহ আমাদেরকে মৃত্যুর পূর্বে তওবা করার তৌফিক দান করবেন।